আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এ গ্রেড এবং বি গ্রেড কিভাবে চিনবেন যখন আপনারা মার্কেটে যান টাইলস কেনার জন্য, সহজে এ গ্রেড এবং বি গ্রেড কিভাবে চিনবেন সেটা আজকের ভিডিওতে আপনি আমি বলে দেব। আমার পুরো ভিডিও দেখবেন। আপনারা যখন টাইলস কেনার জন্য মার্কেটে যান তখন আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন সবসময়, টাইলস এরকম হাতে নিয়ে আমার মতো করে এরকম না, সেম আমি যেরকম নিচ্ছি সেরকম এই কর্নার থেকে এই কর্নারে ঠিক এভাবে যখন তাকাবেন লক্ষ্য করবেন বাঁকা আছে কিনা। যদি বাঁকা থাকে বা কোনো ধরনের টাইলসের উপর স্পট থাকে তাহলে ধরে নেবেন এটা একশো পার্সেন্ট বি গ্রেড। আর তাকানোর পর দেখতেছেন কোনো ধরনের বাঁকা নাই, টাইলসের উপর কোনো স্পট নাই, সব কিছু ঠিকঠাক আছে, কোনো ধরনের ত্রুটি থাকবে না, তাহলে ধরে নেবেন এটা এ গ্রেড। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যদি কোনো প্যাকেট আপনারা আনবক্সিং করার সময় কোনো ধরনের টাইলস যদি ভাঙা থাকে, ওই টাইলসের মান যদি ভালো না থাকে তাহলে ধরে নেবেন এটা বি গ্রেড। আর যদি প্যাকেট খোলার পর কোনো প্রকার ভাঙা না থাকে, কোনো ধরনের সমস্যা না থাকে, প্যাকেটের মধ্যে এ গ্রেড লেখা আছে আপনার এ গ্রেড হিসেবে ওই টাইলসের প্যাকেটের মধ্যে কোনো সমস্যা নাই, তাহলে বুঝবেন আপনারা এটা এ গ্রেড টাইলস একশো পার্সেন্ট। আমার এই কথাগুলা, এই জিনিসগুলা যখন আপনারা লক্ষ্য করে টাইলস কিনবেন তাহলে আশা করি ঠকবেন না। এবং সহজ উপায় হচ্ছে যে আমি যে নিয়মগুলো দেখাই দিছি ওই নিয়মগুলো আপনারা মেনে টাইলস কিনবেন, দেখবেন আপনারা ঠকবেন না আশা করি। আমার পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।